নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে পালং শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জানি আপনারা কম বেশি সকলেই বানাতে জানেন, তবু আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পালং শাক তো শীতকালে অনেক রকমভাবেই খাওয়া হলো, তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তো আজকে বানাচ্ছি পালং শাক বাটা। তো চলুন কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। আর আমার ছাদ বাগানে দেখুন অল্প একটু জায়গাতে পালং শাক লাগিয়েছিলাম, তো সেখানেই কত সুন্দর হয়েছে। তো সেখান থেকেই আমি পালং শাকটা তুলে নিচ্ছি। টাটকা তাজা পালং শাক দিয়ে বানাবো আজকে পালং শাকের বাটা। তো খেতে খুবই ভালো হয়েছিল, আপনারা একবার এভাবে অবশ্যই ট্রাই করবেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো আমি এখন পালং শাকগুলো তুলে নিই, তারপর চলে যাব সোজা কিচেনে। আর কিচেনে গিয়ে পালং শাকটা খুব ভালো করে ক্লিন করে নেব, আর তার সাথে দেব একটু বথুয়ার শাক। তো এই পালং শাক বাটাটা তিন রকমের শাক দিয়ে বানালে খুবই ভালো হয়, মানে কাক বথুয়ার শাক, সর্ষের শাক আর পালং শাক। তো এই পালং শাক, বথুয়ার শাক আর তার সাথে দিয়েছি আমি কিছুটা পরিমাণ ধনে পাতা। যেহেতু আমি সর্ষের শাকটা পাইনি তাই ওটা স্কিপ করেছি। আর তার সাথে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ আদা আর রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। বাকি আর যা যা উপকরণ লাগবে চলুন আপনাদের রান্নাটা করতে করতে দেখাবো। আর এই রেসিপিটা মূলত হচ্ছে পাঞ্জাবিদের রান্না একটা। আমি যখন বাইরে থাকতাম হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে, তো তখন ওদের কাছ থেকে শিখেছিলাম। তো চলুন এটা বানাই, তারপর আপনাদেরকে বলছি। পাঞ্জাবিরা এটা মূলত ভুট্টার আটা দিয়ে যে রুটিটা তৈরি হয় সেই রুটি দিয়ে এটা খায়, ওরা বলে মক্কি কা রুটি। তো যাই হোক, ওদের কাছ থেকে আমি এটা শিখেছিলাম আর ওদের কাছেই প্রথম খেয়েছিলাম। তারপর থেকে আমি প্রত্যেকটা শীতেই এটা বানাই। আর আমি তো ভাত দিয়েই খেয়ে থাকি, রুটি পরোটা সবার সাথেই কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়। তো প্রথমে একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য লবণ দিয়েছি। তারপরই আমি এখানে দুই রকমের শাক দিয়ে দিলাম, পালং শাক আর বথুয়ার শাক দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। শাকটা ওই দুই মিনিট মতো জাস্ট একটু ভাপিয়ে নেব বা হালকা একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। জাস্ট দুই মিনিট মতো সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি আর শাকটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে দেখুন ততক্ষণে আমি আদা আর রসুনটা যে রেখেছিলাম সেটা একটু থেতো করে নিচ্ছি। এটা বাটবো না, মানে ওই জাস্ট একটু দরদরা মতো পেস্ট করব, যেমন থেতো করে নেয় সেই টাইপের। এতেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসে।
আবারও কড়াইটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিতে আমি সাদা তেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন, বা পুরোটা যদি চান ঘি বা বাটার দিয়ে বানাতে সেটাও বানাতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়েছি এক চামচ পরিমাণ বাটার, আর ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরা দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা বাটার বা তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ওরা শুধুমাত্র ঘি বা বাটার দিয়ে এই রেসিপিটা বানিয়ে থাকে, এতে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো আসে। তো আমি তেল আর বাটার দুটো মিক্সড করেই বানাচ্ছি। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আদা রসুন যেটা আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটা একটু ভেজে নেব। আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। তেলের মধ্যে এই মশলাগুলো জাস্ট তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরই এর মধ্যে আমি টমেটো কুচিটা অ্যাড করে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো টমেটোর মধ্যে যে জলটা আছে সেই জলের মধ্যে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আগেও আমি শাকের মধ্যে লবণ ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে একটা ঢাকা দিয়ে মশলাটাকে কুক করব, এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হবে। মশলাটা যতক্ষণে কষানো হবে ততক্ষণে চলুন ওইদিকে আমি যে পেস্টটা বানাবো সেটা রেডি করে নিই। এখানে আমি প্রথমেই ধনেপাতাগুলো দিয়ে দিলাম। ধনেপাতাটা কিন্তু কাঁচা দিয়েছি, আর তার উপর দিয়ে দিলাম যে শাকগুলো হাফ বয়েল করে রাখলাম বা সেদ্ধ করে রাখলাম সেই শাকটা। জল ঝরিয়ে শাকটা ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এইদিকে দেখুন ততক্ষণে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি তৈরি করে রাখলাম সেই পেস্টটা এই মশলার উপর দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিক্সি ধোয়ার সামান্য একটু আমি এখানে জল ব্যবহার করব। এই রান্নাতে এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না, তবে মিক্সিতে অনেকটা পরিমাণ আমার শাক বাটা লেগে আছে, তাই সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে এই শাকের মধ্যেই দিয়ে দেব। দিয়ে বেশ হাতে কিছুটা সময় নিয়ে এই শাকটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কুক করতে হবে। শাকের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝতে হবে শাকটা কুক হয়ে গেছে। আর এই রান্নাতে বা এই শাকের বাটার মধ্যে কিন্তু কোনো রকমই এক্সট্রা জল থাকবে না, একটা গাঢ় ভাব হয়ে আসবে, তখনই কিন্তু বোঝা যাবে যে শাকটা কুক হয়ে এসছে।
সামান্য একটু নুন মিষ্টির ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। শাকের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝবো যে রান্নাটা হয়ে এসছে। দেখুন শাকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর একদমই কিন্তু জল নেই, জলটা পুরো শুকিয়ে গেছে। এখন নামানোর আগে সামান্য একটু বাটার দেব, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, খুব অল্প সময়ের মধ্যে একটা সুস্বাদু এরকম রান্না তৈরি হয়ে যায়। তো দেখুন বাটারটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন পরিবেশন করার জন্য আমার রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই কিন্তু এই রান্নাটা পরিবেশন করা যাবে। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।